আজকে আমরা পড়ার আগে একটা মজার জিনিস দেখি। দেখো, এখানে একটা খালি বাক্স রয়েছে এবং তার সাথে রয়েছে ওপরে লক্ষ্য করো একটা লাল রঙের পাইপ। এই পাইপটাকে কি আমরা খালি বাক্সের মধ্যে ঢোকাতে পারবো? না, আমরা কিন্তু সরাসরি ঢোকাতে পারবো না। তাহলে আমরা কি করব? এই পাইপটাকে কুণ্ডলীকৃত করে ফেলবো, অর্থাৎ পেঁচিয়ে নেব। গোল করে পেঁচিয়ে নেওয়ার পরেই কিন্তু আমরা বাক্সের মধ্যে ঢোকাতে পারবো। ঠিক তেমনি আজকে আমরা পরিপাক নালীর যে অংশটা সম্পর্কে জানবো সেই অংশটা কিন্তু ঠিক এরকমই অনেক ভাঁজ বিশিষ্ট হয়ে থাকে। এই অংশটার নাম কি? Small intestine বা ক্ষুদ্রান্ত্র। আজকে আমাদের পাঠ্য বিষয় হল পৌষ্টিক নালীর মুখগহ্বর, গলবিল, গ্রাসনালী ও পাকস্থলীর পরবর্তী বহু সংখ্যক ভাঁজ বিশিষ্ট লম্বা নলাকার অংশ ক্ষুদ্রান্ত্র বা Small intestine. বাংলায় ক্ষুদ্র এবং ইংলিশে যে স্মল ওয়ার্ডটি ব্যবহার করা হয়েছে, এটার মানে কি এই পরিপাক নালীর এই অংশটি খুব ছোট? না, একদমই নয়। তাহলে কেন এই স্মল কথাটি ব্যবহার করা হয়েছে বা ক্ষুদ্র কথাটি ব্যবহার করা হয়েছে? তার কারণ হচ্ছে আমাদের এই পরিপাক নালীর এই অংশটি ব্যাস বা ডায়ামিটার কিন্তু ভীষণ ছোট, সেই জন্য এই অংশটার নাম Small intestine বা ক্ষুদ্রান্ত্র দেওয়া হয়েছে। মানুষের ক্ষুদ্রান্ত্র পাকস্থলীর প্রণালিকা বলয় বা পাইলোরিক স্ফিংটার থেকে শুরু হয় এবং উদর গহ্বরের মধ্য ও নিম্ন অংশ বরাবর কুণ্ডলীকৃত হয় এবং অবশেষে বৃহদন্ত্রে গিয়ে উন্মুক্ত হয়। মানুষের উচ্চতার ওপরে ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য নির্ভর করে। একজন জীবিত মানুষের ক্ষেত্রে ক্ষুদ্রান্তটি লম্বায় প্রায় তিন থেকে পাঁচ মিটার বা তার অধিক অবধি হয় এবং এর ব্যাস হয় গড়ে দুই পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। কিন্তু মৃত মানুষের ক্ষেত্রে যেহেতু মাসেল টোন থাকে না, সেই জন্য ইহা লম্বায় অনেক দীর্ঘ হয়ে যায়। এরপর আমরা জানব ক্ষুদ্রান্তের অংশ সম্পর্কে, অর্থাৎ পার্টস অফ Small intestine. মানুষের ক্ষুদ্রান্ত্র তিনটি অংশে বিভক্ত। প্রথমত ডিওডিনাম বা গ্রহণী, দ্বিতীয় হল জেজুনাম বা মধ্য ক্ষুদ্রান্ত্র এবং তৃতীয় হল ইলিয়াম বা নিম্ন ক্ষুদ্রান্ত্র।
ক্ষুদ্রান্তের প্রথম অংশ ডিওডিনাম বা গ্রহণী পাকস্থলীর সংলগ্ন অংশ। ইহা ইংরাজি সি অক্ষরের মতন আকৃতি বিশিষ্ট। এটি প্রায় পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এবং অগ্নাশয়ের সম্মুখভাগের চারিদিকে বাঁকের ন্যায় অবস্থান করে। ডিওডিনাম শব্দের অর্থ হল বারো। এটিকে এইরূপ নামকরণ করার কারণ হল ইহা বারো আঙুল যতটা চওড়া, এটি প্রায় ততটাই দীর্ঘ হয়। পিত্তাশয় ও অগ্নাশয় গ্রন্থির ক্ষরণ সাধারণ পিত্তনালী বা কমন বাইল ডাক্টের মাধ্যমে এসে ডিওডিনামের যে জায়গায় উন্মুক্ত হয়, সেই স্ফীত জায়গাটিকে অ্যাম্পুলা অফ ভার্টার বা হেপাটোপ্যানক্রিয়াটিক অ্যাম্পুলা বলা হয়। সাধারণ পিত্তনালী ডিওডিনামে মুক্ত হওয়ার স্থানটিতে যে পেশি বলয় রয়েছে তাকে ওডির বলয় বা স্ফিংটার অফ ওডি বলা হয়। ডিওডিনামের পরবর্তী প্রায় টু পয়েন্ট ফাইভ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট অংশটি হল জেজুনাম বা মধ্য ক্ষুদ্রান্ত। ইহা ইলিয়াম পর্যন্ত বিস্তৃত হয়। জেজুনামের অর্থ হল এমটি, অর্থাৎ শূন্য। মৃত্যুর সময় এই অংশটি শূন্য অবস্থায় থাকে, সেই জন্যই জেজুনামের অর্থ হল এমটি অর্থাৎ শূন্য। জেজুনামের পরবর্তী এবং ক্ষুদ্রান্তের শেষ অংশ হল ইলিয়াম বা নিম্ন ক্ষুদ্রান্ত। ইহা প্রায় তিন মিটার দৈর্ঘ্য বিশিষ্ট হয়। এটি জেজুনাম থেকে শুরু করে বৃহদন্ত্রের সঙ্গে একটি মসৃণ পেশিবলয়ের মাধ্যমে যুক্ত থাকে, যাকে ইলিওসিকাল স্ফিংটার বলা হয়। ইহা ইলিয়াম থেকে অপাচ্য খাদ্য ও শোষিত খাদ্যবস্তুকে বৃহদন্ত্রের প্রথম অংশে অর্থাৎ সিকামে প্রেরিত করে, কিন্তু বিপরীত দিকে এই প্রবাহকে প্রতিরোধ করে। এরপর আমরা জানব ক্ষুদ্রান্তের কলাস্থানিক গঠন অর্থাৎ histological structure of small intestine. প্রস্থচ্ছেদে ক্ষুদ্রান্তের প্রাচীরটি চারটি প্রধান স্তর নিয়ে গঠিত। প্রথমত শ্লেষ্মা স্তর বা মিউকোসা, তারপর আছে অধশ্লেষ্মা স্তর বা সাবমিউকোসা, এরপর আছে পেশি স্তর বা মাসেল লেয়ার বা মাস্কিউলারিস এক্সটার্না, যা বৃত্তাকার ও অনুদৈর্ঘ্য অনৈচ্ছিক পেশি স্তর নিয়ে গঠিত, এবং শেষ স্তর হল সেরাস স্তর বা সেরোসা।
ক্ষুদ্রান্তে ডিওডিনাম, জেজুনাম ও ইলিয়ামের কলাস্তরগুলো মোটামুটি একই প্রকার। তবে ডিওডিনামের অধশ্লেষ্মা স্তর বা সাবমিউকাস লেয়ারে ব্রুনার্স গ্ল্যান্ড বা ব্রুনারের গ্রন্থি দেখতে পাওয়া যায়, যা মিউকাস ক্ষরণ করে ও ডিওডিনামকে কাইম বা অ্যাসিড মিশ্রিত পাকমণ্ডের অ্যাসিড থেকে রক্ষা করে। ক্ষুদ্রান্তের মিউকোসা বা শ্লেষ্মা স্তরে এক ধরনের কোষ দেখতে পাওয়া যায়, যার নাম হলো গবলেট কোষ। এই গবলেট কোষ শ্লেষ্মা ক্ষরণ করতে সাহায্য করে এবং এই গবলেট কোষের সংখ্যা ডিওডিনাম অপেক্ষা জেজুনাম ও ইলিয়ামে বেশি পরিমাণে থাকে। ক্ষুদ্রান্তের শ্লেষ্মা স্তরের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এখানে অঙ্গুলি সদৃশ প্রক্ষেপ বা ভিলাই দেখতে পাওয়া যায়। দেখো, এখানে মিউকাস লেয়ার বা শ্লেষ্মা স্তরকে জুম করে ডান দিকে দেখানো হয়েছে, সেখানে আঙুলের ন্যায় কয়েকটি অংশ দেখা যাচ্ছে। এই এক একটি অংশকে বলা হয় ভিলাস, অর্থাৎ ক্ষুদ্রান্তে শোষণ একক হলো ভিলাস, এক বচনে ভিলাস, এবং অনেকগুলো ভিলাস একত্রে মিলিত হয়ে তৈরি করে ভিলাই। এই প্রতিটি ভিলাসের কেন্দ্রে থাকে একটি করে লসিকা বাহ বা ল্যাকটিয়াল, যাকে পয়স্বিনীয় বলা হয়। এই লসিকা বাহকে বেষ্টন করে থাকে রক্তজালক। শর্করা ও প্রোটিনের সরল অংশ অর্থাৎ গ্লুকোজ ও অ্যামিনো অ্যাসিড ভিলাসের রক্তবাহের মধ্যে এবং ফ্যাটের সরল অংশ লসিকা বাহে অর্থাৎ ফ্যাটি অ্যাসিড লসিকা বাহে শোষিত হয়। এবং এই শোষণ হয়ে যাওয়ার পরেই কিন্তু গ্লুকোজ, অ্যামিনো অ্যাসিড এবং ফ্যাটি অ্যাসিড আমাদের রক্তের মধ্যে এবং লসিকা বাহের মধ্যে চলে যায় পরবর্তী বিপাক কাজের জন্য। এই ভিলাসের বাইরের দিকে রয়েছে আরও ছোট মাইক্রো ভিলাই, যা কিন্তু শোষণ তলকে আরও বাড়িয়ে দেয় এবং যার ফলে আরও খাদ্যবস্তু শোষণ উপযোগী হয়ে যায়। এরপর আমরা এই শ্লেষ্মা স্তর থেকেই আর একটা জিনিস জানবো, সেটা হলো, দেখো একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, এই ভিলাসগুলো যে ভাঁজ হয়েছে তার ফলে একদম নিচের দিকে একটা জায়গা লেখা রয়েছে ওপেনিং অফ এ ক্রিপ্ট, অর্থাৎ এইখানে দেখো নিচের দিকে এই ভিলাসগুলো ভাঁজ হওয়ার জন্য আবার একটা অংশ নিচের দিকে নেমে এসছে, সেটাকে বলা হচ্ছে ক্রিপ্টস অফ লিবারকুন।
বাংলায় বলা হয় লিবারকুনের গ্রন্থি বা লিবারকুনের ক্রিপ্টস। এবং এই লিবারকুনের গ্রন্থি ক্ষুদ্রান্তের সর্বত্রই দেখতে পাওয়া যায়। এগুলো নলাকার গ্রন্থি বিশেষ। এবং এর এখানে কি দেখতে পাওয়া যায়? এখানে আন্ত্রিক গ্রন্থি দেখতে পাওয়া যায় এবং তার সাথে দেখতে পাওয়া যায় গবলেট সেল থাকে এবং সাথে থাকে প্যানেথ সেল, যা কিন্তু অনাক্রম্যতাতে সাহায্য করে। এই অনাক্রম্যতাতে সাহায্য করা মানে হলো দেহের রোগ প্রতিরোধে সাহায্য করা। অর্থাৎ যদি খাদ্যবস্তুর মধ্যে দিয়ে কোনো জীবাণু ঢুকে যায়, তাহলে কিন্তু এই কোষগুলো সেই জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে, অর্থাৎ দেহে দেহের মধ্যস্থ রোগ প্রতিরোধে সাহায্য করে থাকে। এরপর আমরা ক্ষুদ্রান্তের প্রধান কাজগুলো সম্পর্কে জানব। ক্ষুদ্রান্তের প্রথম কাজ হলো পরিপাক বা ডাইজেশন করা। ক্ষুদ্রান্ত পাকস্থলীর পাকমণ্ড বা কাইমকে গ্রহণ করে এবং খাদ্যবস্তুর পরিপাক ঘটায়। ক্ষুদ্রান্তের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট জাতীয় খাদ্যের সম্পূর্ণ পরিপাক ঘটার ফলে তা সরল খাদ্য সমূহে অর্থাৎ গ্লুকোজ, অ্যামিনো অ্যাসিড ও ফ্যাটি অ্যাসিডে রূপান্তরিত হয়। দু নম্বর হলো শোষণ বা অ্যাবজর্পশন। এই পাচিত সরল খাদ্যসমূহ ক্ষুদ্রান্তের আন্তরিক এপিথেলিয়াম অর্থাৎ ক্ষুদ্রান্তের যে মিউকাস লেয়ারের মধ্যে যে ভিলাস রয়েছে তার মধ্যে শোষিত হয়ে যায়। এখানে জল, ভিটামিন এবং খনিজ লবণও শোষিত হয়। শর্করা এবং প্রোটিনের সরল অংশ রক্ত সংবহনের মধ্যে এবং ফ্যাটের সরল অংশ লসিকা বাহের মধ্যে শোষিত হয়। এর পরের অংশ হলো রেচন বা এক্সক্রিশন। ক্ষুদ্রান্তের মাধ্যমে বিভিন্ন ধরনের টক্সিক পদার্থ রেচিত হয়। চার নাম্বার হলো বিচলন বা মুভমেন্ট। ক্ষুদ্রান্তের পেরিস্টলসিস প্রক্রিয়ার মাধ্যমে বা বিচলনের মাধ্যমে খাদ্য বস্তুর সাথে অগ্নাশয় রস, পিত্তরস এবং আন্ত্রিক রসের মধ্যে থাকা উৎসেচকগুলো খুব ভালোভাবে মিশ্রিত হয় এবং খাদ্যবস্তুর পরিপাকও খুব সহজে হয়। পাঁচ নাম্বার হলো জলসাম্য বা ওয়াটার ব্যালেন্স। ক্ষুদ্রান্ত লসিকা তথা দেহরসের সাম্যাবস্থার বিন্যাস ঘটিয়ে দেহে জল সাম্য বজায় রাখে।
ছ নাম্বার হলো অম্ল ও ক্ষারের সমতা বজায় রাখা, অর্থাৎ অ্যাসিড বেস ব্যালেন্স মেনটেন করা। ক্ষুদ্রান্ত রক্তের পিএইচ মাত্রাকে স্বাভাবিক রাখে। রক্তে ক্ষারের পরিমাণ বেড়ে গেলে ক্ষারকীয় ফসফেট ক্ষুদ্রান্তের মধ্যে নিঃসৃত হয় এবং জলের সঙ্গে দেহ থেকে বেরিয়ে যায়। অপরদিকে রক্তের মধ্যে অম্লের পরিমাণ বেড়ে গেলে ক্ষারকীয় ফসফেট ক্ষুদ্রান্ত থেকে রক্তে শোষিত হয়ে যায়। এছাড়াও রয়েছে কোলেসিস্টোকাইনিন এবং সিক্রেটিন নামক হরমোন কিন্তু এই ক্ষুদ্রান্ত ক্ষরণ করে থাকে। তাছাড়াও রয়েছে পাকস্থলীতে এইচসিএল যে সমস্ত জীবাণুকে ধ্বংস করতে পারে না, এই ক্ষুদ্রান্তের মধ্যে কিছু কোষ রয়েছে যে কোষগুলো কিন্তু সেই রোগ জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে, অর্থাৎ দেহের অনাক্রম্যতায় সাহায্য করে থাকে। এর পরের অংশ বৃহদন্ত্র সম্পর্কে আমরা পরের পাঠে জানব।